আমাদের দিল্লির দাস দাসীরা মনে করে থাকে এখানে এরশাদের মতো আবার কোনো গোলাম তৈরি করবে তাদেরকে আমরা এখনই হুশিয়ার করে দিচ্ছি খোদার কসম বাংলাদেশে আর কোন এরশাদের জন্ম হবে না নিশ্চিত থাকেন আপনারা কোন এরশাদের জন্ম হবে না কোন এরশাদকে আমরা মেনে নিব না এই এই জমিনে রুটি খাওয়া বন্ধ করে দিয়ে ভাত খাওয়াই দিচ্ছে এখন দৌড়াইতে পারেন না অফিসাররা অল্প সব সার্ভিং অফিসার দেখে বিশাল বিশাল পেট এত মোটা মোটা অফিসার দিয়ে আপনি যুদ্ধ করবেন কিভাবে ঘুম থেকে উঠে হাটে নাদুস নাদুস করে মনে হয় ক্যাটওয়াক করতেছে মানে একটা ফিজিক্যালি আনফিট করে দিয়েছে মেন্টালি আনফিট করেছে ডিগনিটি কেড়ে নিয়ে গেছে ম্যাটেরিয়ালিস্টিক বানিয়ে দিয়েছে দিজ আর নট দ্য এক্স্যাক্ট সাইন্স অফ এ মিলিটারি হু ক্যান সেভ দ্য কান্ট্রি অ্যান্ড দ্য নেশন একটা ফেক ডিপ এস্টাবলিশমেন্ট তৈরি করেছে রাষ্ট্রের উইদিন দ্য ইনস্টিটিউশন যেটার মধ্য দিয়ে সে নিজেকে কারেকশন করতে চায় না সে নিজেকে ক্রিটিক করতে চায় না রিভিউ করতে চায় না সে আবার নতুন করে রাষ্ট্রের ফোর্স হইতে চায় না সে গণতন্ত্রের ফোর্স হইতে চায় না সে সফরে ফোর্স হইতে চায় না সে লুকাইতে চায় এটা লুকাইতে চাওয়ার বৈশিষ্ট্য কিন্তু একটা আওয়ামী ফ্যাসিবাদের বৈশিষ্ট্য দেখবেন গত পাঁচ বছরে এই দ্য টপ এবং বটম পর্যন্ত দেখবেন মানুষ রিগ্রেট করে নাই অফলাইনে কোথাও নাই পঁয়ষট্টির যে যুদ্ধ ভারত পাকিস্তানে সেখানে ইস্ট পাকিস্তান রেজিমেন্ট হিস্টোরিক রোল প্লে করেছে যার মেইনলি লার্জলি বাঙালি অফিসাররা ছিলেন তাদের অবদান খুব বেশি এখানে আলোচনা হয় না এখানে সমত আজম সাহেব নামে একজন খুবই অসাধারণ পাইলট ছিলেন সাইফুল আজম সাহেব নামে একজন অসাধারণ পাইলট ছিলেন যিনি মধ্যপ্রাচ্যে আপনার সিক্সটি সেভেনের যুদ্ধে অসাধারণ বৈমানিক যে এক্সপার্টিস তিনি সেখানে শো করেছেন এবং ইসরায়েলিরা যাকে তাদের এনিমি হিস্ট্রিতে আলোচনাতে বারবার এই আরব যুদ্ধের ইতিহাসে তাকে টেনে নিয়ে আসছে আমাদের সেক্টর যারা ছিলেন আমাদের এগারোটা সেক্টরে একাত্তরের প্রত্যেকটা কমান্ডারের কমান্ডিং এর দায়িত্ব ছিলেন মিলিটারি ফোর্সেস অফিসাররা ছিলেন এবং যদিও সারেন্ডার সেরিমনিতে আমাদের সশস্ত্র বাহিনীর ছিল না তো এত এত অবদানের পরেও তাকে ডিফেইম করা ডিসগ্রেস করার কালচারটা কিন্তু শুরু হয়েছে একাত্তরে ষোলো ডিসেম্বরে যে যার নেতৃত্বে আমার পুরো সারা বাংলাদেশ যাদের নেতৃত্বে সংগঠিত হয়েছে যুদ্ধের ঘোষণা যাদের নেতৃত্বে এসছে যারা এই কমান্ডিং ফোর্স তৈরি করেছেন সিভিলিয়ানদেরকে ট্রেন করেছেন শর্ট কোর্স লং কোর্স হাবিজাবির বদলে ক্রাশ কোর্স করেছেন করে করে মুক্তিযোদ্ধাদেরকে আপনার ট্রেন করেছে। আমার বাবা মুক্তিযোদ্ধা ছিল আমি অনেক গল্প শুনেছি তো সেই জায়গাতে আমরা দেখলাম যে ষোলোই ডিসেম্বর থেকে বাংলাদেশের এই ফোর্সগুলোকে ডিফেম করা এবং ডিসগ্রেস করার একটা কালচার পার্টিকুলারলি এটাতে নেতৃত্ব দিয়েছে হচ্ছে আওয়ামী লীগ এবং লেফটিস্ট যার কথা আমার ছোট ভাই রনি বলে গেছে এর আগে এবং যতবারই আমরা দেখেছি যে বাংলাদেশের এই যে সোকল বাম রাজনীতিক তাত্ত্বিকরা যারা ছিলেন তারা এটা বয়ান তৈরি করেছেন যেটা কেন থাকবার প্রয়োজন নাই আর এটার উপরে আমল করা শুরু করেছে হচ্ছে আওয়ামী লীগ এবং এসেই তারা যেটা করেছে পিলখানা গণহত্যার নাটক মঞ্চায়িত করেছে এটা করবার মধ্য দিয়ে আমার সাতান্ন জন অফিসারকে শুধু হত্যা করা হয়নি এই সমস্ত মিলিটারি হিস্ট্রিতে সিঙ্গেল অপারেশন অফ দ্য ডে এত অফিসার মারা গেছে বলে আমরা জানি না আমাদের ছোট পড়াশোনাতে তো সেই যে আমার সভরেন্টিকে কম্প্রোমাইজ করবার যে কালচার শুরু হয়েছে একাত্তর সাল থেকে সেই কালচারের সবচেয়ে বড় দেনা শোধ করতে হয়েছে আমার আর্ম ফোর্সেসকে সবচেয়ে বেশি হারে করতে হয়েছে এবং যেহেতু আমি আপনাদের অফিসার ভাই বোনদের সাথে দফায় দফায় ইনডোর আউটডোর অসংখ্য মিটিং করেছি আমি যে জুলুমের কথা আপনাদের কাছ থেকে শুনেছি বোনদের উপরে যে অ্যাবিউজ হয়েছে শুনেছি ফ্যামিলি ব্রেকআপ করতে বাধ্য করেছে অনুমতি ছাড়া কেন বিয়ে বিয়ে করবে এইসব এইসব শুনলাম এবং খুবই সিরি সিরি রিজন মনে হয়েছে আর কি যে মনে হয়েছে যে ওকে খায় ফেলতে হবে ওর ওকে ডিসমিস করতে হবে এখন একটা ইয়ে বের করো আর কি গিভিম এ ব্ল্যাক শিপ টাইটল সো ইউ ক্যান কিল দেম অফ তো সেই কালো বিড়াল খোঁজার মতো অবস্থা তৈরি হয়েছে তো সেখান থেকে আমরা কি করেছি আমাদের জায়গা থেকে আপনাদের দাবি দেওয়ার ব্যাপারে কিন্তু আমরা শুরু থেকে ভোকাল ছিলাম আমাদের জায়গা থেকে প্রধান উপদেষ্টার সাথে যখন আমাদের মিটিং হয়েছে ইন্ডোরে যমুনাতে আমরা চারটা গণতদন্ত কমিশন করবার জন্য প্রধান উপদেষ্টাকে সরাসরি বলেছি তার ভিতরে প্রথমটা বলেছি যে বাংলাদেশের ইতিহাসের এই যে নৃশংসতম ফ্যাসিবাদী শাসন দেখলাম তার প্রথম গণহত্যার শিকার হয়েছে হচ্ছে আমাদের আর্ম ফোর্সেস এবং দুইটা মানে চারটা বাহিনী টেকনিক্যালি আর্ম ফোর্সেস তিনটা বাহিনী এবং হচ্ছে বিডিআর আমার স্বাধীনতা সার্বভৌমত্বের চারটা ফোর্সকে একটা সিঙ্গেল অপারেশন দিয়ে পঙ্গু করে দেওয়া হয়েছে এবং সেই করবার পিছনে এখন আমার দেশের বরাতে তো যেগুলো আমরা আগে ইনডোরে জানতাম এখন তো এটা আমার দেশ এভিডেন্স আকারে প্রকাশ করেছে যে কিভাবে বাহিরের এবং ভিতরকার শক্তি মিলে আওয়ামী লীগের নেতা কর্মীরা কিছু ডিসগ্রেসড মিলিটারি অফিসারকে একসাথে করে নেক্সাস তৈরি করে এই অপারেশনকে অন্য দেশের মতো করে সাজিয়ে প্রস্তুত করেছে এবং এই বাস্তবতায় যেটা হয়েছে পরের ষোলো বছরের যে ফ্যাসিবাদী শাসন সেটা করাটা অনেক সহজ হয়ে গেছে এবং আমরা দেখেছি যে আমাদের ডিজিএফআই এনএসআই এর মধ্য দিয়ে র্যাব যে কিলিং মনস্টারে পরিণত হয়েছে যেখানে আর্ম ফোর্সেসটা লিড দিয়েছে এবং আমরাও এটার হুমকির মুখে কন্টিনিউয়াসলি ছিলাম কন্টিনিউয়াস ফোনের থ্রেটের মধ্যে ছিলাম কন্টিনিউয়াসলি এখানে যাওয়া যাবে না ওখানে যাওয়া যাবে না বাড়ির সামনে পিছনে ঝামেলা এগুলো থ্রেটের মধ্যে ছিলাম এই ফ্যাসিবাদী আন্দোলনের সময় যখন আমরা রাস্তায় ছিলাম তো সেই জায়গাতে আর্ম ফোর্সেস দুর্বল হওয়ার সাথে আমার শুধু একটা ফোর্স দুর্বল হওয়ার প্রশ্ন জড়িত না এটার সাথে আমার আমার সভারেন্টি আমার আমার ফ্রিডম আমার ডেমোক্রেসি আমার রুল অফ ল আমার গভর্নেন্স আমার পলিটিক্যাল স্ট্রাগল প্রত্যেকটা স্ট্রাগলের সাথে এই লড়াইটা জড়িয়ে গেছে এবং জড়িয়ে গেছে বলি বলেই আমরা দেখলাম যে তারেক আহমদ সিদ্দিকের মতো একটা কিলার মস্টারকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছে এই ফোর্সগুলোকে কিভাবে ডিস্টেবলাইজ করে দেওয়া যায় এবং কত সিরি সিলি রিজনে করেছে হিজবুত তাহারির বের করা জামাত বের করা শিবির বের করা তারিওয়ালা বড় দাড়ি কেন রেখেছে টাকনর উপরে কাপড় কেন পরে এত অল্প বয়সে কেন হজ করতে গেছে মানে আমি আশ্চর্য হয়েছে যখন অফিসারদের এইসব বক্তব্য শুনেছি আমাদের বোনদেরকে যে সকল কারণ বলেছে এবং পিএনজি মানে এটা তো বুঝতে না মানে আপনাদের ব্যাখ্যা করবার আগে আর কি যে ফোর্সেস অফিসাররা এক কাপড়ে বাড়ি চলে গেছে তাদেরকে পেনশন দেওয়া হয় নাই বেতন দেওয়া হয় নাই তাদের যে আবাসন সুযোগ সুবিধা পাওয়া তারপরে হচ্ছে তাদের যে হাসপাতাল সুযোগ সুবিধা পাওয়া যদিও এটা আলোচনা যে সুযোগ সুবিধা কাউকে দেওয়া উচিত সে আলোচনা ভিন্ন আলোচনা কিন্তু মানে আপানটিল নাও যেটা এন্টাইটলমেন্ট থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে এবং এই বঞ্চিত করবার মধ্যে যেটা হচ্ছে অনেকে পেনশন পান নাই আপনারা তো একটা অফিসার জায়গাতে আছেন আমার সাথে শত শত সিপাহিরাও এসে দেখা করেছেন বিভিন্ন ফোর্সের সিপাহীরা এবং তাদের জন্য আমার কথা বলাটার একটা অপ্লিকেশন আছে এবং এই সিপাহীদের উপর যে নির্যাতন করা হয়েছে অফিসে এসে এই সিপাহীরা জামা খুলে তাদের উপর টর্চার দেখিয়েছে শরীরের বুকে পিঠে হেন কোনো জায়গা নাই যে তার অত্যাচারে নির্যাতন নাই তার হাতে পায় এই লেভেলের টর্চার করেছে এবং কোনো কারণ ছাড়া কোনো কারণ বলে নাই যে সিম্পলি পোশাক থেকে এক কাপড় উঠায় নিয়ে চলে গেছে শত শত হাজার হাজার অফিসারকে করেছে মানে সোলজারদেরকে করেছে তাহলে এই যে একটা ফোর্স যার প্রশ্ন হচ্ছে সাথে ডিগনিটির একটা মানুষ মৃত্যু দেবে তার জীবনটা দিয়ে দেবে দেশের জন্য এটার পূর্ব শর্তই হচ্ছে থাকতে হবে এখানে যে এটা দিলে পরে আমার সম্মান বাড়বে রাষ্ট্রের কাছে আমি বীর হব আমাকে শহীদের মর্যাদা দেবে আমার ফ্যামিলি সেফ এন্ড সিকিওর থাকবে বাই দ্য স্টেট সেই ডিগনিটিটা পর্যন্ত এই ফোর্সের অফিসারদের কেড়ে নেওয়া হয়েছে সোলদারদের কেড়ে নেওয়া হয়েছে এবং শুধু তাই না অফিসাররা না হয় আপনাদের র্যাঙ্ক অ্যান্ড ফাইল আছে আপনারা পরিচয় দিতে পারেন স্ট্যাটাস আছে সিপাহীদের অবস্থা দেখলাম অমানবিক জীবনযাপন করছে কোথাও চাকরি পায় না এখন কারণ ইন্টেলিজেন্স রিপোর্ট যখন ভেরিফিকেশনে আসে তাদেরকে ওখানে রিপোর্ট দেখায় যে তারা ডিসগ্রেস সোলজার ছিলেন কোথাও চাকরি পাচ্ছে না এবং বিভিন্ন জেলায় আমি যখন সফরে যাই বিডিআর থেকে বিভিন্ন ফোর্স থেকে অফিসাররা সোলজাররা আসে সিপাহীরা আসে জওয়ানরা আসে এসে তাদের কষ্টের কথা আমাদের শুনতে হয় ঘন্টার পর ঘন্টা ধরে এই যে একটা বাস্তবতা তৈরি করেছে সেই বাস্তবতাটা কিন্তু আমরা প্রধান উপদেশটাকে বুঝাই বলেছি দিস ইজ হোয়াট হ্যাপেন্ড এবং আপনারা দেখেন দেখেন যে আমরা আগস্ট সেপ্টেম্বর থেকে কন্টিনিউ এটা বলবার পরে উইথ মাচ রিল্যাক্টেন্স যে তারা এই রিসেন্টলি পিলখানা গণহত্যার বিচার করবার তদন্ত করবার জন্য একটা কমিশন করেছে এবং আমি ইন্টারনালি জানি কোনো ফোর্স এটার পক্ষে মতামত দেয়নি সকল গোয়েন্দা সংস্থা এটার বিপক্ষে মতামত দিয়েছে তাহলে একটা রাষ্ট্র কিভাবে করাপট শুধু হয় নাই যে সে একটা মস্টার এস্টাব্লিশমেন্ট তৈরি করেছে একটা ফেংক ডিম এস্টাব্লিশমেন্ট তৈরি করেছে রাষ্ট্রের উদ ইন যেটার মধ্য দিয়ে সে নিজেকে কারেকশন পর্যন্ত করতে চায় না সে নিজেকে ক্রিটেক্ট করতে চায় না রিভিউ করতে চায় না সে আবার নতুন করে রাষ্ট্রের ফোর্স হইতে চায় না সে গণতন্ত্রের ফোর্স হইতে চায় না সে সফরটির ফোর্স হতে চায় না সে লুকাইতে চায় এটা লুকাইতে চাওয়ার বৈশিষ্ট্য কিন্তু একটা আওয়ামী ফ্যাসিবাদের বৈশিষ্ট্য দেখবেন গত পাঁচ বছরে এই কোনো ল্যাসপেন্সার ফ্রম অ্যাট দ্য টপ এবং বটম পর্যন্ত দেখবেন কোনো মানুষ রিগ্রেট করে নাই অনলাইনে অফলাইনে কোথাও নাই এবং এই বাটপাটদের অনেকে আমাদের এখন পার্টি অফিসে ইমেল করে রিসেন্টলি একটা ইমেল পাইছে আওয়ামী লীগের একদিন তার কাছ থেকে সে বিশাল ইমেল টিমেল করে বোঝানোর চেষ্টা করতেছে যে আগামী দিনের গণতান্ত্রিক রূপান্তরের জন্য আওয়ামী লীগ কি কি অবদান রাখতে পারবেন এবং ক্ষেত্রে আমরা রাজনৈতিক দলগুলো কিভাবে এই রূপান্তরের কাজে স্ট্রাগলে একসাথে কাজ করতে পারি মানে ফ্যাসিবাদ মানে কোন লেভেলে দেখেন মানে ওইটাতে পশুর দল না হইলে এই লেভেলে নির্লজ্জ হইতে পারে না পাঁচ মাসের মধ্যে এবং দেখলাম যে এটা একটা ভেরি ভেরি আনপ্রফেশনাল ইমেল করছে টুতে আপনার সকল পলিটিক্যাল পার্টির ইমেল অ্যাড্রেস দেখলাম সব পলিটিক্যাল পার্টির কাছে সে ইমেল করছে এখন আমি ভাবতেছি যে উত্তর দেওয়া উচিত কিনা আপনারা মতামত দিতে পারেন যে আমরা পার্টি থেকে উত্তর দিব কিনা তো এই লেভেলের একটা নির্লজ্জ থাকিস মানে অর্গানাইজেশন তাকে সে আসলে অর্গানাইজেশনের ডেফিনেশনও পড়ে কিনা মাফিয়াস আমি তাদেরকে সিসিলিয়ান মাফিয়াস বলি ড্রাগ কার্টেলের মতো অর্গানাইজেশন তারা রিগ্রেট পর্যন্ত করছে না এবং আমরাও কিন্তু বারবার বলেছি মিলিটারি ফোর্স আর্ম ফোর্সেসকে তাদেরকে পাবলিকলি স্টেটমেন্ট দিয়ে ক্ষমা চাওয়া উচিত জাতির কাছে কারণ তারা গত ১৬ বছরের গুম খুন গণহত্যার সাথে অ্যাজ ইনস্টিটিউশনস ইনভলভ আপনারা কোনো না কোনোভাবে এটার সাথে ইনভলভ করেছেন এবং এগুলো করবার ইতিহাস সারা পৃথিবীতে আছে ক্ষমা চাইলে ছোট হয় না ইনস্টিটিউশনকে রিফর্ম করতে আগে রিগ্রেট করতে হয় যে ইয়েস মিস্টেকস হ্যাভ বিন ডান অ্যান্ড উই সরি ফর আমরা রিভিউ করছি ইনভেস্টিগেট করব করে আমরা যারা যারা বিচারের মুখোমুখি হওয়া দরকার তাদের বিচার করব অ্যান্ড দেন উই শ্যাল মুভ সেই জিনিসটা আমরা এখনো তাদের ভিতর থেকে দেখতে পাচ্ছি না বরং আমরা দেখতে পাচ্ছি গুম খুনের সময় যে সকল অফিসাররা জড়িত ছিল তাদেরকে নিয়ে পিং পং করা হচ্ছে চিরং থেকে সিলেট সিলেট থেকে যশোর যশোর থেকে ঢাকা ঢাকা থেকে জামালপুর গাজীপুর থেকে টাঙ্গাইল এই সব নাটক করা হচ্ছে এবং অনেককে পালাতে পর্যন্ত সাহায্য করেছে আমাদের আর্ম ফোর্সেস সিনিয়র ক্রিমিনাল অফিসারদেরকে তারা পালাইতে পর্যন্ত সাহায্য করেছে তাহলে তাদের নিজেদের ভিতরে এখন পর্যন্ত ওই আওয়ামী লীগের মতোই ন্যূনতম কোনো সেন্স অফ রিগ্রেট নাই তাদের মধ্যে যে আমাদের খাওয়া চাওয়া উচিত দেশে পরিবর্তন হয়ে গেছে এবং আমরা বোধ করছি যে যদি আমাদের দিল্লির দাস মনে করে থাকে এখানে এরশাদের মতো আবার কোনো গোলাম তৈরি করবে তাদেরকে আমরা এখনই হুশিয়ার করে দিচ্ছি খোদার কসম বাংলাদেশে আর কোন এরশাদের জন্ম হবে না নিশ্চিত থাকেন আপনারা কোনো এরশাদের জন্ম হবে না কোনো এরশাদকে আমরা মেনে নিব না এই এই জমিনে যারা গণঅভ্যুত্থান ঘটিয়েছে এপিসির সামনে বুক পেতে দিয়ে লড়াই করেছে এরকম কোটি কোটি মুগ্ধ ওয়াসিমরা রাস্তায় দেখবেন আবার ফিরে আসছে অতএব সেই ধরনের দুঃসাহস করবার জন্য ন্যূনতম চেষ্টা করবেন না আপনারা বাংলাদেশের স্পিরিট হচ্ছে নতুন করে রিফর্ম করা রিকনস্ট্রাক্ট করার হচ্ছে স্পিরিট সেই স্পিরিটকে আপনারা ধারণ করবেন এটাই আমরা আশা করি কারণ দিন শেষে আপনার মজুরি গরিবের টাকায় আমাদের ট্যাক্স পেয়ারদের টাকায় আসে আপনাদের দিল্লি থেকে বেতন দেয় না ট্যাক্স বাংলাদেশের ট্যাক্স পেয়াররা আপনাদেরকে বেতন দেয় আপনাদের আবাসনের বাড়ি দেয় তারপরে ডিওইচএস এর বড় বড় লাক্সারিয়াস ফ্ল্যাট প্লট অ্যাপার্টমেন্টের ব্যবস্থা করে দিছে আপনাদেরকে জলসিরিয়ার পূর্বাচলের টাকা এই দেশের রিকশাওয়ালারা টং দোকানদাররা কৃষকরা জেলেরা দিছে এটা আপনাদের কৃতজ্ঞ থাকা উচিত অতএব সেই জায়গাতে আজকে পেপারে যে প্রেজেন্টেশন আসছে আসছে আই ফুললি সাপোর্ট আমার দল এবি পার্টির পক্ষ থেকে আমরা রিপিটেডলি এই জায়গা থেকে আপনাদের পাশে দাঁড়িয়েছি আমরা বারবার দাবি করেছি ব্রিফিং করেছি আপনাদের পক্ষ হয়ে প্রেসে কথা বলেছি এবং কন্টিনিউ বলে যাব এবং আমরা বারবার বলেছি যে সরকার যে কমিটি করতে হবে এটা অ্যাবসুলি সিভিলিয়ান লেড কমিটি হইতে হবে কোনো মিলিটারি আর্ম ফোর্সেস লেড কমিটি আমরা অ্যাকসেপ্ট করব না কারণ এর ভিতরকার পলিটিক্স আমরা জানি আপনারা আমাদেরকে তালগাছ দেখাবেন আর ওই তালগাছ আমরা নারিকেল মনে করে খাবো ওই দিন এখন আর নাই বাংলাদেশে বাংলাদেশে আর্নফোর্সেসের উপরে জুলুম হয়েছে সিপাহী জওয়ানদের উপরে জুলুম হয়েছে এই জুলুমের ইনভেস্টিগেশন করবার জন্য অ্যাবসলিউটলি সিভিলিয়ান লেড বিজনেস কমিটি হইতে হবে এবং তার টার্মস অফ রেফারেন্স পলিটিক্যাল পার্টির সাথে স্টেট হোল্ডারদের সাথে এবং আরও যারা আছে আউন্ডফোর্সেসের যারা মজলুম অফিসার আছে তাদের সাথে পরামর্শ করে টার্মস অফ রেফারেন্স ঠিক করতে হবে আর্ডার একটা জিনিস আমি বলে শেষ করে ফেলি সেটা হচ্ছে বিজনেস সেনাবাহিনীগুলোকে যেভাবে করাপ করা হয়েছে বিজনেস করতে দিয়ে দিয়ে একটা বণিক সমিতি তৈরি করেছে মনে হয় যে একটা প্যারালাল এফবিসিআই আছে এখানে আমফোর্সের ভিতরে দুধের ব্যবসা করে গরুর ব্যবসা করে ছাগলের ব্যবসা করে সরের ব্যবসা করে সরের ভিতরে ধান পাট লাগায় দিস ইজ নট দ্য বিজনেস অফ দা আর্ম ফোর্সেস কাম অন দিস ইজ নট দ্য বিজনেস এ কান্ট্রি হ্যাজ এ ফর দ্য ফোর্সেস এগুলোর জন্য তো ফোর্স তৈরি করা হয় না ব্যবসা করতে চাইলে উর্দিক হইলে আইসা আমাদের মতো গামসা পইরা ব্যবসা করেন মোস্ট ওয়েলকাম কোনো সমস্যা নাই কিন্তু রক্ষা করতে পারবেন না না কিন্তু ব্যবসা করবেন পারে সো নিয়ে এই একটা নতুন রিভিউ সিদ্ধান্ত করা দরকার কিভাবে এই বিজনেস গুলোকে সিভিলিয়ান ট্রান্সফরমেশন করা হবে মিলিটারি কোনো বিজনেস করতে পারবে না কোনো কারো কোনো ব্যাংক থাকবে না আংসার হোক পুলিশ হোক কারো কোনো কোনো ফোর্সের কোনো প্রতিষ্ঠান থাকতে পারবে না রাষ্ট্র ব্যবসা করবে সিভিলিয়ানরা ব্যবসা করবে যার জীবন দেওয়ার জন্য যার চাকরি সে ওইটার জন্য শুধু কাজ করবে দিস ইজ দ্য হাইয়েস্ট প্রফেশনালিজম এক্সপেক্টেড আউট অফ দ্য ফোর্সেস সো আমরা ইন্টারনাল অ্যাডমিনিস্ট্রেশনকে বলছি যেই যে রিফর্মগুলো করা দরকার এজেন্সিগুলো সিরিয়াস রিভিউ করা দরকার আমাদের ডিজিএফআই এনএসআই যা কাজ করেছে তাদের অফিসাররা যা করেছে তাদের একটি আর ছিল কিনা আমি যতটুকু আছি জেনেছি যে ডিজিএফআই নাকি এখন পর্যন্ত কোনো ওয়ার্কিং প্রোটোকল নাই আসলে আপনি একটা ফোর্স মনস্টার বানিয়ে দিচ্ছেন তার কোনো প্রোটোকল নাই তার অডিট হচ্ছে না তার কাজের রিভিউ হচ্ছে না এই রাষ্ট্র কিভাবে চলবে এই রাষ্ট্র কিভাবে অ্যাকাউন্টেবল হবে এই রাষ্ট্র কিভাবে রিপাবলিক হবে এই রিপাবলিকের জন্মদাতা তো আপনারা ছিলেন আপনারাই তো সেক্টর সেক্টরে যুদ্ধ করে করে এই দেশকে স্বাধীন বানিয়েছেন তাহলে স্বাধীন বানানোর পর তাকে আবার দৈত্য বানানোর কাজ আপনারা কেন করছেন তাহলে রিপাবলিক ক্যারেক্টার বানানোর পারপাসই হচ্ছে যে রাষ্ট্রকে প্রতিষ্ঠানকে অ্যাকাউন্টেবল করতে হবে তাহলে ষোলো বছরে ডিজিএফআই এবং এনএসআই যা যা করছে তার প্রত্যেকটা কাজের হিস্সা দিতে হবে জনগণকে কারণ আমরা যারা রাজনৈতিক কর্মী ছিলাম আমরা জানি তারা কি করেছে শুধু মানে আর্ম অফিসারদের উপর তারা জুলুম করে নাই তারা গণহত্যার অ্যাক্টিভ ফোর্স ছিল বাংলাদেশে গত ষোলো বছর হেন কোনো অন্যায় নাই যে আমরা আর্ম ফোর্সেস করে নাই বলবেন আমাদেরকে উপর থেকে বলছে উপর থেকে বললেই কি আপনাকে করতে হবে কনসিয়েন্সেস অবজেকশনের জায়গা ছিল না আপনাদের অফিসারদের প্রমোশনের জন্য প্লট ফ্ল্যাটের জন্য রাতের নির্বাচন করে দিয়েছেন এই সকল অফিসাররা পুলিশ আর সেনাবাহিনী মিলে রাতের ভোটে নির্বাচন করে গাড়ি বাড়ি লক্ষ লক্ষ টাকা পঞ্চাশ লাখ টাকার চেক পঁয়ত্রিশ লাখ টাকার চেক পাইছেন এইভাবে ম্যাটেরিয়ালিজম দিয়ে আমার আর্ম কে করাপ করে ফেলছে রুটি খাওয়া বন্ধ করে দিয়ে ভাত খাওয়াই দিচ্ছে এখন দৌড়াইতে পারেন অফিসাররা অলমোস্ট সব সার্ভিক অফিসার দেখে বিশাল বিশাল পেট এত মোটা মোটা অফিসার দিয়ে আপনি যুদ্ধ করবেন কিভাবে

পুঁজিবাদী বানাই দিছে বনিয়াদ বানাই দিছে সো আমি বিশ্বাস করি যে একটা টোটাল হোলসেল রিফর্ম হওয়া দরকার এই রিফর্মের মধ্য দিয়ে যে সেকেন্ড রিপাবলিকের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেই আকাঙ্ক্ষাকে কিভাবে করব একটা অ্যাকাউন্টেবিলিটির মধ্য দিয়ে ইনসাফের ভিত্তিতে গ্র্যাজুয়াল প্রসেসে যেন আমার কোনো জিনিস কম্প্রোমাইজ না হয় আমার চেঞ্জগুলো যেন অ্যাব্রাপ না হয় সেটাকে মাথায় নিয়েই আমাকে এই পরিবর্তনগুলো আন্ডারটেক করতে হবে